আমরা ঠিক সেই সময় একত্রিত হয়েছি মুসলমান, যে সময় গোটা পৃথিবীতে প্রায় দুশো কোটি, প্রতি চারজনে একজন মুসলমান, মোট জনসংখ্যার আটশো কোটি মানুষের দুশো কোটি মুসলমান, ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র, প্রাকৃতিক খনিজ সম্পদে সমৃদ্ধ ম্যাক্সিমাম মুসলিম অধ্যুষিত অঞ্চল, সব দিক থেকে মুসলমান সম্পদে সংখ্যায় অনেক বেশি থাকার পরেও আজকে গোটা পৃথিবী জুড়ে মুসলমানদের যে সিচুয়েশন, যে অবস্থা, মুসলমান কি আরামে আছে না বিপদে আছে? আরামে না বিপদে? বিপদে। মুসলিম জনগোষ্ঠী আজকে চরম সংকটকাল পার করছে। আমরাও কি ভালো আছি খুব একটা? বলুন তো, আমরা কি খুব একটা এখন ভালো আছি? খুব একটা এখনো কিন্তু ভালো নাই। এই যে ক্রাইসিস, এই যে সংকট লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে, এই সংকটের যদি কোনো কারণ আমরা খুঁজে বের করতে যাই, প্রথম যে জবাবটা আসবে সেটা হলো আল্লাহ পাক আমাদেরকে চলার জন্য যে বিধানটা দিয়েছেন, এই মহাবিশ্বের চিরবিশ্বে কোরআনে কারীম যে দিয়েছেন, এই কোরআন থেকে মূলত মুসলিম জাতিগোষ্ঠী আজকে কাছে না দূরে বলেন তো? আসতে বলবেন না, কাছে না দূরে? দূরে চলে গেছে। এটাই হলো মূল কারণ। সামনের এই কজন ভাই, এই যে এই কজন আপনারা একটু বসলে তাহলে পিছনের মানুষগুলো একটু বসতে পাবে। হ্যাঁ, একটু বসলে সবাই একটু দেখতে পাবে। এটা বাগান তো, আমি কোনো আগাগোড়া খুঁজে পাচ্ছি না। যে যেদিক থেকে বসে পারছে বসে পড়ছেন, বসুন, আমরা কানটা লাগাই। তো মূল কারণ হচ্ছে, আমরা যদি খতিয়ে দেখতে যাই, অশান্তি, বিপর্যয় যা আমরা দেখতে পাচ্ছি, এগুলোর মূল কারণ হচ্ছে আল্লাহ আমাকে চলার জন্য যে পদ্ধতি দিয়েছেন, যে সিস্টেম দিয়েছেন, যে কানুন দিয়েছেন, যে বিধান দিয়েছেন, সেই বিধান আল কোরআন আল মাজিদ থেকে মুসলিম জাতি আজকে কাছে না দূরে? শুধু দূরে না, অনেক দূরে, অনেক দূরে। তার প্রমাণ আমি বলি আপনাকে, এখানে আমরা যারা বসে আছি, মন খারাপ করা যাবে না কিন্তু, যদি বলি বুকে হাত রেখে সবাইকে বলতে পারবেন আমি কোরআনটাকে সহি করে পড়তে পারি? সবাইকে বলতে পারবেন? পারবেন না। এবং কতটুকু পারবেন, কয়জন পারবেন, এটা কিন্তু ওই যে ভাত সিদ্ধ হয়েছে কিনা এটা চেক করার জন্য কয়টা ভাত চিপতে হয়? একটা। তো গোটা জাতির যে সিচুয়েশন, এই সিচুয়েশনে বলে দেয় যে আমাদের কি দশা।
গোটা হোল ওয়ার্ল্ড একই অবস্থা। মুসলমান আজকে প্রকৃত শিক্ষা থেকে, তাহজিব তামাদ্দুন থেকে, নিজস্ব ইসলামের যে সংস্কৃতি আছে এগুলো থেকে অনেক অনেক দূরে চলে গেছে। এই জন্য মুসলমানদের এই করুণ দুর্দশা সৃষ্টি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে চলার জন্য এত সুন্দর একটা সংবিধান দিলেন, অথচ গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে পরিপূর্ণভাবে একটা রাষ্ট্রেও কোরআনের যে বিধানগুলো এটা কিন্তু চালু নাই। ভাই আগে তো ভালো ছিল, এই যে মাইকোলা আগে ভালো ছিল, আগে যা ছিল এটাই ভালো ছিল, এটাই রাখেন। এই যে আপনি একটু সরেন তো, হ্যাঁ জি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ পাঠানোর আগে সিদ্ধান্ত দিয়েছেন যে আমি একা এমনি পাঠাবো না। প্রথম মানুষ যে এসেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কি খালি হাতে এসেছিলেন? না, আল্লাহ পাক তার হাতে আসমানি কিতাব দিয়েছিলেন। সমস্ত নবীর সাথে আসমানি কিতাবের সম্পর্ক ছিল। তো যে বান্দার সাথে আসমানি কিতাবের সম্পর্ক থাকবে তার ভাগ্য চমকাবে। যে বান্দার সঙ্গে আসমানি কিতাবের সম্পর্ক থাকবে না তার কপাল কপাল পুড়ে যাবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। মুমিনটা কারা? ইমানদার কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নামের জিকির যখন করা হয় তখন তার দিলটা আমার ভয়ে কাঁপতে থাকে, এবং তার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন শোনার সঙ্গে সঙ্গে ঈমান যদি দুর্বল থাকে, কোরআন শোনার সঙ্গে সঙ্গে তার ঈমানটা শতগুণে বৃদ্ধি পেয়ে যায়।
মুমিনটা কারা, ইমানদার কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নামের জিকির যখন করা হয় তখন তার দিলটা আমার ভয়ে কাঁপতে থাকে, এবং তার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন শোনার সঙ্গে সঙ্গে ঈমান যদি দুর্বল থাকে, কোরআন শোনার সঙ্গে সঙ্গে তার ঈমানটা শতগুণে বৃদ্ধি পেয়ে যায়।